আসসালামু আলাইকুম। আয়কর আইনজীবী নিবন্ধন পরীক্ষা দু হাজার চব্বিশ এর viva প্রস্তুতি পর্ব। আজকের পর্ব হলো পাঁচ। আজকের পর্বে যেসব প্রশ্ন শেয়ার করা হবে তা এখনই জেনে নিন।
যাক, কর দিবসের পরে স্বনির্ধারণী পদ্ধতিতে আয়কর রিটার্ন দাখিল করা যাবে কিনা? করদাতা বর্তমান সময়ে অর্থাৎ বর্তমান আয়কর আইন দু হাজার তেইশ অনুযায়ী সারা বছরই আয়কর রিটার্ন জমা দিতে পারবে এবং কেবল স্বনির্ধারণের পদ্ধতিতেই রিটার্ন দাখিল করতে হবে, অন্য কোনো পদ্ধতিতে রিটার্ন দাখিল করতে পারবে না। দুই, বিনিয়োগ সীমা কত? অর্থাৎ আপনি যে আয়কর রেয়াত হিসাবায়ন করবেন, তো সেক্ষেত্রে আয়কর রেয়াত হিসাবায়নের প্রসেসটা কী হবে বা বিনিয়োগ সীমা কী হবে? বিনিয়োগ সীমার ক্ষেত্রে অর্থাৎ আয়কর রেয়াত হিসাবায়নের ক্ষেত্রে বলা রয়েছে মোট আপনার যে করযোগ্য আয়, সেই করযোগ্য আয়ের থ্রি পার্সেন্ট অথবা আপনি যে অ্যাকচুয়ালি বিনিয়োগ করলেন সে বিনিয়োগের ফিফটিন পার্সেন্ট অথবা দশ লক্ষ টাকা হুইচেভার is lower, এই তিনটার মধ্যে যেটি ছোট সেটা হচ্ছে আপনার আয়কর রেয়াত। তাহলে বিনিয়োগ আপনি করতে পারবেন কত? ম্যাক্সিমাম হলো দশ লক্ষ টাকা, আর মিনিমাম মানে আয়কর রেয়াতের যে হিসাব অর্থাৎ আয়কর রেয়াত ম্যাক্সিমাম কত নিতে পারবেন, ম্যাক্সিমাম হলো দশ লক্ষ টাকা আর মিনিমাম হলো করযোগ্য আয়ের থ্রি পার্সেন্ট। অগ্রিম কর প্রদানের ধারা কত? অগ্রিম কর প্রদানের ধারা হলো একশো চুয়ান্ন। আয়কর রিটার্ন দাখিল ধারা হলো একশো ছেষট্টি। স্বনির্ধারণী পদ্ধতি, স্বনির্ধারণী পদ্ধতি হলো একশো আশি ধারা এবং রিটার্ন প্রসেস হলো একশো একাশি ধারা। করদাতার আবাসিক মর্যাদা কিভাবে নির্ধারিত হয়? একজন করদাতা যদি সারা বছরে একশো তিরাশি দিন বা তার বেশি অবস্থান করে অথবা তার পূর্ববর্তী চার বছর মিলে যদি তিনশো পঁয়ষট্টি দিন বা তার বেশি অবস্থান করে, তাহলে তিনি একজন আবাসিক করদাতা হিসেবে বিবেচিত হবে। দান কর কি? এবং তাহলে দানের ক্ষেত্রে আমরা বলতে পারি যে দানের উপর যে কর প্রদান করা হয় সেটাই হচ্ছে দান কর। দান করের ক্ষেত্রে যিনি দান করেন তিনিই কর পরিশোধ করেন। মূলধনজাত লাভের উপর করের হার কত? পনেরো শতাংশ। অগ্রিম কর কখন দিতে হয়? চারটা কিস্তিতে অগ্রিম কর পরিশোধ করা লাগে, পনেরোই সেপ্টেম্বর, পনেরোই ডিসেম্বর, পনেরোই মার্চ এবং পনেরোই জুন। সারচার্জটা কি? সারচার্জ হলো দেশের আর্থ মানে আর্থসামাজিক বা অবকাঠামো উন্নয়নের জন্য সরকার সময় সময় বিশেষ নির্দেশনার মাধ্যমে যে কর সংগ্রহ করে থাকে, অথবা আপনার বিক্রয়ের উপরে অথবা পরিসম্পদের উপরে যে আপনাকে বিশেষ কর পরিশোধ করতে হয় সেটাকে আমরা বলি সারচার্জ। তাহলে ঠিক আছে, ধন্যবাদ।